আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন ইসলামের হুকুম সম্পর্কে কি বলছে? আমরা কি ইসলামের হুকুম এই কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থতে পাবো? আর যদি অন্য কোনো গ্রন্থ ইসলামের হুকুম দেয় সেগুলি আমাদের মানতে হবে কিনা? তো এই ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনের কিছু আয়াত দেখি তাহলে আমরা অবশ্যই ক্লিয়ার হয়ে যাব। প্রথমে হালাল এবং হারামের ফতোয়া দেওয়ার অধিকার রয়েছে একমাত্র আল্লাহ তাআলার, এটা আমাদেরকে জানতে হবে। কোনো ফিকাবিদ, মাসলাকবিদ, মাযহাববিদের অধিকার নেই হালাল এবং হারামের ফতোয়া দেওয়া। কেউ যদি চেষ্টা করে তাহলে কোরআনের দৃষ্টিতে সে মুশরিক হয়ে যাবে, সে যে দেশেরই এবং যে কোনো শহরের অধিবাসী হোক না কেন। জিন, মানুষ, ফেরেশতা, নবী, রাসূল, আউলিয়া ও গাউস কুতুবদেরও এই ধরনের অর্ডার দেওয়ার আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম নেই। নবী রাসূলগণ কোরআনের বাহিরে কোনো হুকুম কখনো দেননি। নবী রাসূলরা আল্লাহ তাআলার হুকুম মতে নিজেরা চলেছেন, তারা কখনো এ কথা বলেননি যে পরবর্তী যুগের লোকদের উচিত হবে আলী হাজবেরি সাহেবকে বা জিলানি সাহেবকে বা চিশতি সাহেবকে বা বুখারী সাহেবকে বা আবু হানিফা সাহেবকে মেনে জীবন কাটাবে। এ ধরনের অধিকার তাদের ছিল না বলার, এবং তারা এ ধরনের কথা বলেও যাননি। এমনকি যাদের ব্যাপারে আমরা আজ মনে করছি ইনারাও ইসলামের বড় বড় কি বলে স্কলার ছিলেন, তো কোরআনের বাহিরে যদি কোনো মতবাদ কেউ ইস্টাবলিশ করতে চায় সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রহণযোগ্য হবে না। তো আল্লাহ বলছেন, আমরা কোরআনের সাত নম্বর সূরা আল আরাফ এর চুয়ান্ন নম্বর আয়াতে যদি দেখি তো আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুমও ঠিক তার। সৃষ্টিকর্তা আল্লাহ আর হুকুমদাতা উজবিক কোনো লেখক সেটা হবে না। ঠিক আল্লাহ বলছেন বারো নম্বর সূরা ইউসুফের চার নম্বর আয়াত, আবার আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াত, আবার নয় নম্বর সূরা এর যদি আমরা চুয়াত্তর এবং পঁচাত্তর নম্বর আয়াতে দেখি, ঠিক ষোলো নম্বর সূরার একশো ষোলো নম্বর আয়াতে দেখি, আর বিয়াল্লিশ বিয়াল্লিশ নম্বর সূরা শুরা এর দশ এবং পনেরো আয়াতে দেখি, তো এখানে সব দেখতে পাই আমরা হুকুম একমাত্র আল্লাহ তাআলা চলবে।
হুকুমের মালিক একমাত্র আল্লাহ, হুকুমের সাথে শরীক করা যাবে না। আর যারা এই ধরনের ফতোয়া দিবে আল্লাহ বলছেন আমি তাদেরকে মাগফিরাত করব না। প্রত্যেকটি নবীরা এই কোরআন অনুযায়ী মানুষের মাঝে ফায়সালা দিতেন। এ ব্যাপারটি নিয়ে আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে দেখতে পারি। ঠিক চার নম্বর সূরা আন-নিসার এর ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন তাগুতের যে সিস্টেম, তাগুতের যে ফায়সালা, সেই ফায়সালাকে বর্জন করে চলতে হবে মুসলিমদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার। তো ইসলামের হুকুম, হালাল হারামের হুকুম, হালাল হারামের ফতোয়া সব একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ দিতে পারেন না। যদি কোনো মানুষ দেয় তাহলে তাকে জানতে হবে ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াতের দৃষ্টিতে তার মাগফিরাত নেই। যারা বলবে হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব, তারা আল্লাহ তাআলার উপরে মিথ্যা অপবাদ দেয়। তাই আল্লাহ বলছে লা ইফলিহুন, তাদের মাগফিরাত নেই। আর তাগুতের যে ফায়সালা, সেই ফায়সালাগুলিকে আল্লাহ বলছেন এই কুরআনের দৃষ্টিতে চার নম্বর সূরা নিসা ষাট নম্বর আয়াতে ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, এর আইনের মাধ্যম দিয়ে ওই আইনগুলো আইনগুলি অমান্য করার জন্য বলা হচ্ছে। মানব রচিত কোনো আইন চলতে পারে না। মানব অকল্যাণের জন্য যদি কোনো আইন তৈরি করা হয় তাহলে সেটা আইন হয় না। যে কোনো দেশের যে কোনো ইজমে মানব কল্যাণের যত আইন সব কোরআন থেকে, এবং সেই আইনগুলির যদি কেউ গণতন্ত্র নাম দেয়, ডেমোক্রেসি নাম দেয়, রাজতন্ত্র নাম দেয়, মানব কল্যাণী আইন হলে সেটা কোরআনের। মানব অকল্যাণী কোনো আইন সেটা কোরআনের হতে পারে না, সেটা মানুষেরা তৈরি করেছে বিধায় সেই মানুষদেরকে বর্জন করতে হবে। তো হুকুমদাতা একমাত্র আল্লাহ, ফতোয়াদাতা একমাত্র আল্লাহ। চট করে আপনার মুখে যা এসে যাবে আপনি ফতোয়াবাজি শুরু করবেন, এটা ইসলামে নিষেধ। ধর্মজগতে রয়েছে, আমি ধর্মজগৎ নিয়ে কথা বলছি না, আমি দিন মানি, দিন মানে ফয়সালা। আর তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো কোরআনের ফয়সালা। আল্লাহ আমাদের এই হুকুম এবং আহকাম জানার তৌফিক দান করুন এবং মানার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।